ঈদে মিলাদুন নবী করতে গেলেই দেখবেন এই টাইমে একদল ফতোয়াবাজি করে ঈদে মিলাদুন নবী করা যাবে। কথা বুঝতে পারছেন?
আপনি প্রমাণ দিন। ইনি যে বলছেন যে ঈদে মিলাদুন্নবী করা জায়েজ, এর কোনো প্রমাণ ইনি দিতে পারবেন না। আর এই ঈদে মিলাদুন্নবী করা হচ্ছে সারহাতান বেদাত। আশা করছি আপনারা এই সম্পর্কে ভিডিওটা বুঝতে পেরেছেন।
যে সমস্ত বক্তারা আপনার ঈদে মিলাদুন্নবী মানতে চায় না, যারা ঈদে মিলাদুন্নবীকে হারাম নাজায়েজ বলে বা ঈদে মিলাদুন্নবী নাকি কোনো কোরআন শরীফের আয়াত তারা খুঁজে পায় না, হাদিস খুঁজে পায় না, তো তাদের কাছে কোরআন শরীফের আয়াত নিয়ে আমি হাজির হয়েছি। কোরআন শরীফে কোন কোন আয়াতে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করা আছে সেই সম্পর্কে আমি তুলে ধরবো যে কোন কোন আয়াত। আমি বলতে চাই সাধারণ মানুষ দেখে যে আপনারা কোরআন শরীফ, বাংলা কোরআন শরীফ থাকে, আপনারা সে আয়াতগুলোকে দেখুন যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করেছেন। তাই বলবো, প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো শুনুন এবং সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং প্রত্যেককে বলবো যে ভিডিওগুলি দেখা আমাদের প্রত্যেকের প্রয়োজন, কারণ বর্তমান সময় ইমান মানে লোটানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে। তাই কথা না বাড়িয়ে আমরা দেখব কোন কোন আয়াতে আছে। তো প্রথম নম্বর আমি যে পবিত্র কোরআনে আলোকে মিলাদ শরীফের যে দলিল হিসাবে প্রথম নম্বর যে আয়াত মানে কি বলবো যে আপনার প্রথম নম্বর যে সূরার কথা বলবো সেটা হলো কি যে সূরা আল ইমরান, যে সূরা আল ইমরান একাশি এবং বিরাশি নম্বর আয়াত, আর সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত। তো এখানে তরজমাগুলো আমি বলছি যে আপনার সূরা আল ইমরান একাশি এবং বিরাশি নম্বর আয়াতের মধ্যে কি বলেছে আমরা দেখব। আর স্মরণ করো যখন আল্লাহ তাআলা নবীদের কাছ থেকে এই মর্মে অঙ্গীকার নিয়েছিল যে আমি তোমাদের যা কিছু দিয়েছি এবং কিতাব দিয়েছি, হিকমত দান করেছি, অর্থাৎ তোমাদের নিকটে যা আছে তা সত্যায়নকারী রূপে যখন একজন রসুল আসবেন তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে, তাকে সাহায্য করবে। তিনি বললেন তিনি বললেন যে তোমরা কি স্বীকার করলে এবং এই বিষয়ে আমরা অঙ্গীকার মেনে নিলাম। এবং তারা বলল যে আমরা স্বীকার করলাম। তিনি বললেন তাহলে তোমরা সাক্ষী হও এবং আমিও তোমাদের সাথে সাক্ষীদের অন্তর্ভুক্ত হলাম। এরপরে যা মুখে ফেরায় তা হবে নাফরমান, যদি কেউ এরপর যারা মুখ ফিরায় তাহলে তারা হবে নাফরমান।
এখানে এই আলোচ্য বিষয়ের মধ্যে সূরা আল ইমরানে এই আয়াতের যে অনুবাদের মধ্যে বুঝতে পারা গেল যে আলোচ্য আয়াতে আল্লাহ রসুল আগমনের বার্তা জানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ রসুল এবং কি যে অন্য নবী রসুলের প্রতি আনুগ্রহ প্রদর্শনের অঙ্গীকারের কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা দেখলাম সূরা আল ইমরান একাশি এবং বিরাশি নম্বর আয়াতটা পাঠ করবেন, তাহলে বুঝতে পারবেন। তারপর দ্বিতীয় যে সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর দলিল, যে হে আমার পালনকর্তা, তাদের মধ্যে থেকে তাদের নিকট একজন রসুল প্রেরিত করুন যে আমরা আপনার আয়াতসমূহ তিনি তেলাওয়াত করবেন, তাদের কিতাব ও হিকমত শিক্ষা দেবেন এবং তাদের পবিত্র করবেন, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। এই আয়াতটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকটে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরিত আবেদন করেছিলেন, যা তার পবিত্র বিলাদাত শরীফ প্রতি পরিষ্কারভাবে ইঙ্গিত করেছে। তো দ্বিতীয় নম্বর আমরা যে দলিল হিসেবে আমরা কোন আয়াত পেলাম সেটা হলো সূরা বাকারা আপনার একশো উনত্রিশ নম্বর আয়াত। এত মানে তারপরে তৃতীয় নম্বর যে দলিল সেটা আমরা পেশ করব সূরা তওবা একশো আঠাশ নম্বর আয়াত। তোমাদের নিকটে তোমাদের মধ্যে থেকে একজন রসুল তাশরিফ এনেছেন, তোমাদের বিপন্ন করে এমন বিষয়সমূহ তার উপর দুঃখ দুঃখ সহ এবং দুরূহ, তিনি তোমাদের অতিশয় হিতকামী মুমিনদের প্রতি বড়ই স্নেহশীল এবং খুবই দয়ালু। এই আলোচ্য আয়াতটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনী বার্তা সংবাদ দেওয়া হয়েছে। তাহলে সূরা তওবা একশো আঠাশ নম্বর আয়াত। এবার চতুর্থ নম্বর যে আয়াতের দলিল হিসেবে পেশ করব সেটা সূরা নিসা একশো সত্তর নম্বর আয়াত, যে হে মানব সকল, তোমাদের নিকটে তোমাদের রবের পক্ষ থেকে সত্যবাণী নিয়ে আগমন করেছে একজন রসুল। পাঁচ নম্বর দলিল হিসাবে পেশ করব সূরা আল মাহিদা পনেরো নম্বর আয়াত। হে আহলে কিতাব, তোমাদের নিকটে আমার রসুল এসেছে, তিনি তোমাদের কাছে কিতাবে এমন কিছু প্রকাশ করেন তোমরা যা গোপন করতে তিনি তোমাদের মনে বিষয় উপলক্ষ করেন। তাই তোমাদের নিকটে এসেছে আল্লাহ পক্ষ থেকে একটা নূর মোহাম্মদ, একখানা সুউজ্জ্বল কিতাব। সূরা মাহিদা পনেরো নম্বর আয়াত। এবার ছয় নম্বর দলিল কোরআন শরীফের ছয় নম্বর দলিল হিসাবে পেশ করা হবে, মানে কি আপনার সেখানে বলছে সমস্ত প্রশংসা যে আল্লাহর জন্য যিনি আমাদের বার্ধক্য দান করেছেন ইসমাইল ইসহাককে, নিশ্চয় আমার রব অতিশয় প্রার্থনা শ্রবণকারী। বার্ধক্য বয়সে সন্তান পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহর নিকটে শুকুর আদায় করলেন। তারপরে সূরা ইব্রাহিম উনচল্লিশ নম্বর আয়াত, সূরা মারিয়াম একাশি নম্বর আয়াত, মারিয়ামের আয়াত চুয়ান্ন নম্বর এবং সূরা মারিয়ামের আয়াত পনেরো নম্বর। তাহলে দলিল সাত নম্বর হিসাবে পেশ করব যে আর আপনি এই কিতাব মুসার জীবন চর্চা করুন, নিশ্চয় তিনি ছিলেন খাঁটি বান্দা এবং রসুল নবী। আট নম্বর দলিল, আর আপনি এই কিতাব ইসমাইলের জীবন চর্চা করুন, কারণ তিনি ছিলেন যে ওয়াদা পালন সত্যবাদী রসুল নবী। এ নবীদের জীবনী আলোচনা যদি বরকতের কারণ হয়, তাহলে নবীগণের নবী রসুলগণের রসুল হাবিবুল্লাহ পিয়ারা নবী জন্মকর্ম জন্মলগ্ন জন্ম পরিবর্তী বিষয় নিয়ে কথা বলা বেদাত বা বহু বহু গুণ মানে বরকতময় লাভের বিষয়। তার মানে কি যে লাভের বিষয়। তাহলে বেদ আত্ম নয়, বেদাত না, বেদায় আত্মনাতে বরং। তাহলে কি যে নয় নম্বর যে দলিল সেটা হলো যে আপনার যার মানে প্রতি শান্ত যেদিন জন্মগ্রহণ করেছিল সেই দিন তার মৃত্যু হবে, সেই দিন সে জীবিত অবস্থায় পুনরুত্থিত হবে। দশ নম্বর যে কোরআন শরীফের যে আয়াত, সে আয়াতটা হলো আর আমার প্রতি শান্তি বর্ষিত হোক যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমার মৃত্যুবরণ হবে সেদিন জীবিত হই বা পুনরুদ্ধৃত হব। এখানে হযরত ঈসা পবিত্র জন্ম জন্ম দিনকে মানে শুভ জন্ম বলা হয়েছে। তারপরে আপনার এগারো নম্বর দলিল হিসেবে যেটা বলা হয়েছে যে আপনার যে সূরা আল হিজর আঠাশ উনত্রিশ নম্বর আয়াতে বাবা আদম আলাইহিস সালামের সৃষ্টি কাহিনী, সূরা কাসাস এগারো চোদ্দ নম্বর আয়াত, সূরা মুসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত, সূরা আল ইমরান পঁয়ত্রিশ নম্বর আয়াত, সাঁইত্রিশ নম্বর আয়াতে সূরা মারিয়ামের জন্ম কাহিনী, সূরা আল ইমরান আটত্রিশ একচল্লিশ নম্বর আয়াতে ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম কাহিনী বিস্তৃত এসেছে। তাই মিলাদ বিরোধী মানে কি বলবেন, উল্লেখিত নবীগণের এগুলো মিলাদ নয়, এগুলি কি বেদাত? পবিত্র কোরআন একাধিক স্থানে নবী আগমন বার্তা থাকার পর মিলাদে মোস্তফা বেদাত হতে পারে না। তাই সুস্থ মস্তিষ্ক মানুষ কখনো এটা বেদাত বলতে পারে না। এখানে যে মানে কি এটা আপনার বলা চলে না। তারপরে সূরা আল বালাদ, সূরা আল আন আনআম, সূরা আল আরাফ পৃষ্ঠে মানে এক থেকে তিন আয়াত, একশো তেষট্টি নম্বর আয়াত, একশো সাতান্ন নম্বর আয়াত। তাহলে এখানে বলছে মা আমিনা গর্ভে থেকে যে আপনার মা আমিনার গর্ভ থেকে যে আপনার এখানে বলেছে যে মা আমিনার গর্ভ থেকে তাশরিফ এনেছেন মিলাদ মাসে ব্যাপক পরিমাণ নবী মিলাদ মাহফিল করা, মহান আল্লাহ দরবারে নিয়ামত উজমা শুকরিয়া আদায় করা নিজেকে মুসলিম মিল্লাতে ধন্য করবে। তো এখানে দলিল হিসাবে বারো নম্বর আয়াতে বলেছে, মানে বারো নম্বর যা দলিল, যে আমি আল্লাহ এবং এই নগরীয় কসম করছি যে আপনি এই নগরীয় মক্কায় পদার্পণ করেছেন, কসম জন্মদাতা এবং সন্তানের। তেরো নম্বর দলিল, হে রসুল আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই। এই ব্যাপারে আমি আদিষ্ট হয়েছি, আমি প্রথম মুসলমান। তারপরে চোদ্দ নম্বর দলিল, আর যারা সেই রসুলের অনুসরণ করে যিনি উম্মি নবী এবং তার তার নাম লিখিত পেয়েছে তাদের নিকটে তৌরাত ও ইনজিল। এখানে বোঝা গেল যে আমরা কোরআনের আয়াত, কোরআনের দলিল হিসাবে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আমরা কোরআন শরীফ থেকে আল্লাহ পাক সাব্যস্ত করেছে। যারা কোরআনের আয়াত খুঁজে পায় না, যারা অন্ধ, যারা কানা, যারা কানা মৌলবি, যারা অন্ধ মানে কি মুফতি, এরা মানে কি যে আয়াতগুলোর কথা বললাম, এই আয়াতগুলোকে রিসার্চ করুন, এই আয়াতগুলোকে পড়ুন, ব্যাখ্যাগুলি পড়ুন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ নবী মিলাদ এবং ঈদ মিলাদুন নবী করা যাবে কি যাবে না। তাহলে নিশ্চয় উত্তরগুলো কোরআন থেকে নিশ্চয় পাবেন। এই আয়াতগুলো যদি পড়েন ইনশাল্লাহ প্রমাণ পাবেন। তাহলে আমি সাধারণ মানুষকে বলবো, দেখুন কতগুলো আয়াত মানে কি মানে আপনাদের সম্মুখে পেশ করলাম এবং আয়াত নাম্বারগুলো বলে দিলাম, তার ব্যাখ্যা মানে মানে তার মানেটা বলে দিলাম, সেইগুলো আপনারাও ট্রাই করলে ইনশাল্লাহ আপনারা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সঠিক মতে চলার তৌফিক দান।